আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমার এই কলকাতাতে আসা, তার কারণ আমার মেশিনারি কিছু পার্টসের দরকার হলো। আমাদের আশেপাশে শহরে এই পার্টসগুলো পাওয়া যায় না। কলকাতাতে হাওড়া থেকে বার হয়ে আমি বড় বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। তো প্রথমেই আমি রবীন্দ্র সেতু হাওড়ার ব্রিজ দিয়ে পায়ে হেঁটেই বড় বাজারের দিকে অগ্রসর হলাম। কিন্তু একটা জিনিস দেখলাম, দূর থেকে রবীন্দ্র সেতুটা দেখতে খুব চকচকে ভাবই লাগলো, কিন্তু হাওড়ার ব্রিজে রবীন্দ্র সেতুতে যে সেতুর গোটা বিশ্বে নাম আছে, যে এই হাওড়ার ব্রিজের তলায় কোনো পিলার নেই, এটা সবাই জানে। মানে বিশ্ব রেকর্ড সেতু, আমাদের ভারতীয়দের একটা গর্ব। তা আমি যেটা দেখলাম, যাবার সময়তে পায়ে হেঁটে হেঁটে আমি মানে ওই হাওড়া সেতু দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম অনেক জায়গাতে লোহার খুঁটিগুলোতে বা লোহার পাইপগুলোতে পানের পিক ফেলে আর গুটকার পিক ফেলে একেবারে লাল বর্ণ করে দিয়েছে। দেখতে এত খারাপ লাগলো। আর আমাদের হিন্দুস্তানে প্রায় জায়গাতেই প্ল্যাটফর্মে বা রেলওয়ে স্টেশনে স্টেশনগুলোতেও ওই পানের পিক বা গুটকা খেয়ে এমনভাবে পিক ফেলে, দেখতে একদম জঘন্য লাগে। তা আমি বলছিলাম, ভাই গুটকা খেয়ে তো নিজের শরীরটাকেও নষ্ট করে ফেলছেন, আর এই বাইরে কমসে কম হাওড়ার ব্রিজ বা রেলওয়ে স্টেশনে মানে রেল স্টেশনে ওই গুটকার পিকগুলো দয়া করে ফেলবেন না, দেখতে খুব বিচ্ছিরি লাগে। বাইরের দেশ থেকে যদি লোক আসে তাহলে আমাদের ইন্ডিয়ার তারা বদনাম করে যাবে। তো যাই হোক, ইন্ডিয়াকে রক্ষা করা বা হাওড়ার ব্রিজকে রক্ষা করা আমাদের নৈতিক একটা দায়িত্ব আছে। সবাই মিলে চেষ্টা করব আমরা এই সব জিনিসগুলো থেকে মানে দূরে থাকার। পান খেয়ে বা গুটকা খেয়ে যেখানে সেখানে পিক আমরা ফেলবো না, আর সব থেকে ভালো গুটকা ছেড়ে দেওয়াটাই ভালো। তো যাই হোক, আমি বড় বাজারে মাল কিনে নিয়েই যাবার সময়তে হাওড়ার ব্রিজ রবীন্দ্র সেতু দিয়ে পায়ে হেঁটে গিয়েছিলাম। আসার সময়তে মাল কিনে আমি ফেরিঘাটে নৌকা করলাম, নৌকা দিয়েই আমি হাওড়ার ব্রিজ পার হলাম। বা এই যে হাওড়ার ব্রিজের যে মানে ওই কী বলছে নদীটা, আমি নৌকা করে পার হয়ে হাওড়া প্ল্যাটফর্মে চলে এলাম। বড় বাজার থেকে হাওড়া প্ল্যাটফর্ম ফেরিতে ভাড়া ছ টাকা নিল। আর গুটকা সম্বন্ধে ইউটিউবে একবার সার্চ করে দেখুন কি কি বিষ গুটকাতে দেওয়া থাকে। তার ভিতরে যেটা সব থেকে খারাপ জিনিস দেওয়া থাকে সেটা হলো কাঁচ গুঁড়ো। তাই বলি ভাই, গুটকা, খৈনি, গুল, তামাক, জর্দা থেকে দূরে থাকুন, শরীর আপনার ভালো থাকবে। আমি ডাক্তার নই, আমার নিজের পরীক্ষা করা। আগে আমি গুল, গুটকা, খৈনি, বিড়ি সব খেতাম, কিন্তু আমার আগে শরীর পাতলা কিটকিটে ছিল। এখন আমি সব বাদ দিয়ে দিয়েছি, এখন আমার শরীর খুব ভালো আছে।